তুমি ছোট হইলেও কাম কিন্তু করছো বড় কাম, যেটা আমার দ্বারা অসম্ভব না। তোমারে যারা আনছে হেরা বড় মনে করি আনছে। এরপর আস্তে এক বেটা নতুন বিয়া করছে। বিয়া করলে শ্বশুর বাড়িতে গেলে যায় আর আইয়ে, জিগায় না কোনো কিছু, সালামও দেয় না, কিছুই না। তখন আরেকদিন এই ছেলের বাপ গেছে। এই ছেলের বাপ গেলে পরে তার শ্বশুর শাশুড়ি কইতাছে, কয় বিয়াই আমনে ছেলেটা এরকম বিয়াদব কে লিখা? কয় কি কি হইছে? কয় এটা কালি আমরা বাড়িতে যায় আর আইয়ে, সালাম হতে না, বালা মন্দ জিগায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বাড়িতে যাই লই, এরে বুঝায় কইতাছে। বাড়িতে গেছে, কয় এই গোলামের বাচ্চা, তুই তোর শ্বশুর বাড়িতে যাস, শ্বশুর শাশুড়িরে এই সালামও করস না, সালাম দেসও না, বালা মন্দ জিগাসও না, কারণটা কি? আচ্ছা আব্বা আমি আরেকবার গেলে জিগাই। তখন আরেকদিন তার বউ লয়ে গেছে। বউ লয়ে গেলে শ্বশুর শাশুড়ি দুজন এক কানুই খারাপ পাইছে। কয় আসসালামু আলাইকুম। কয় ওয়ালাইকুম সালাম। মানে শ্বশুর শাশুড়ি কইতাছে, কয় আল্লাহ যাই হোক আমার জামাইটা একটু জ্ঞানী হইছে। কয় আম্মা কেমন আছো? কয় হ্যাঁ ভালো আছি। কয় আব্বা কেমন আছেন? কয় হ্যাঁ বাবা ভালো। যাও বাবা বাবা। পরে সালাম করতেছে, শ্বশুরেও সালাম করে, শাশুড়িও সালাম করে, বউ যে লোকে কারা বউরেও সালাম করে। লাগছে নি একটা ফেস। আচ্ছা কেউ কিচ্ছু কইছে না, না কইলে পরে আরেকদিন হিরাবার ছেলের বাপ গেছে, কয় আপনার ছেলেটা এটা কি আসলে বুন্দা নাকি? কো বুন্দা কে লেগিয়া এরকম কথা কইতাছেন কে লেগিয়া? কো বউ এর মানুষের সালাম করে, সালাম করবো আমরা দুইজন রে সালাম করবো। আচ্ছা ঠিক আছে, আমি আরেকবার গেলে এটা বাড়িতে যাইলে আমি বুঝাই কই। তখন এই যে আবার বুঝাইছে, কয় গোলামের ভূত, তুই সালাম করবে শ্বশুর শাশুড়ি রে, সালাম করবে, সালাম দিবে, কিছু আলাপ সালাপ করবে, তুই তোর বউ রে সালাম করস কেন? কয় আচ্ছা আচ্ছা আব্বা আমি আরেকবার তাকে এটা আর করতাম না। হে আবার গেছে, বউ লয়ে গেছে শ্বশুর বাড়িতে, কয় আম্মা আসসালামু আলাইকুম, আব্বা আসসালামু আলাইকুম।
আব্বা কেমন আছেন? কয় হ্যাঁ ভালো। আম্মা কেমন আছেন? কয় হ্যাঁ ভালো। কয় আসলেই অনেকদিন যাবৎ আপনার বাড়িতে আসা যাওয়া করি, ভালো মন্দ কোনো কিছু জিগাইতে পারি না। শ্বশুর শাশুড়ি মনে মনে কইতাছে, কই যাই হোক এই বাপের শাসনটা করণে ছেলেটার মাথায় একটু জ্ঞান বুদ্ধি আইছে। কয় আম্মা আপনার লগে একটা আলাপ করতাম। কয় হ্যাঁ বাবা। কয় আম্মা আপনার কি বিয়া হইছে? কয়ে গোলামের ভূত, আমার যদি বিয়াই যদি না হইতো তাহলে তোর কাছে সেরি বিয়া দিলাম কেমনে? কয় না আব্বা যে কইছি আলাপ সালাপ করতাম, এর লেগে একটু আলাপ করলাম আর কি। তখন এই তুমি যে তোমার প্রথমে কোনো কিছু জিগাইছো না, এর লেগে মানে একটা বর তৈরি তোমার লোক একটু আলাপ করলাম আর কি। বিষয়টা হলো তার প্রশ্ন অশ্ব শশ বিষ মৃগ, আমরা পুরুষের চারটা জাত, আর নারীর চারটা জাত হইল শঙ্কিনী, পদ্মিনী, চিন্তামণি, হস্তিনী। এই যে চারটা জাত হইল নারীর, আর চারটা জাত হইল পুরুষের। এখন তার কথা হইল কোন পুরুষের সাথে কোন জাত মিলে। আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে। যদি আমারে কইতো যে আপনি কোন পুরুষ, ঠিক আমি বিপদে পড়ে এলাম আমি, কারণ এই আমি তো মনে মনে জানি যে আমি যে কোন পুরুষ। এখন জিতনের লেগে হয়তো আমি কইলাম যে আমি মৃগ, মৃগ জাতীয় পুরুষ কিন্তু এত সোজা ব্যাপার না, পত্মিনী নারী হওয়া কিন্তু এত সোজা বিষয় না। এখন যাই হোক এই বিপদটার মধ্যে আমারে হলাইছে। তে শশ যে পুরুষ, শশ জাতীয় যে পুরুষটা, জবাবটা আমি আগেই দিলাই, মানে সে যেভাবে সোজা সুজি ভাবে জিগাইছে এইভাবে আমি জবাবটাও দিলতাছি, মানে এইভাবে সোজা সুজি। শশ জাতীয় যে পুরুষটা, এই পুরুষের সাথে নারী মিলবে শঙ্কিনী। এরপর অশ্ব জাতীয় যে পুরুষ, এই পুরুষের সাথে তার নারী মিলবে হস্তিনী। এরপর বিষ জাতীয় পুরুষের সাথে নারী মিলবে চিন্তামণি। মৃগ জাতীয় পুরুষের সাথে নারী মিলবে পদ্মিনী। এখন কার সাথে পদ্মিনী আছে, কার সাথে হস্তিনী আছে, এটা তুমি গিয়ে খুঁজে লও। গেল একটা। তার দ্বিতীয় নম্বর প্রশ্ন, আমি যে পুরুষ, আমার মূল মাহাত্ম্য কি? মানে আমি যে পুরুষ এটা কোনটুক, মানে এটা কিভাবে বুঝবো?
যেমন পুরুষের মাধ্যমে চারটি ভাগ আছে, চারটি জিনিস। যেমন যে চারটি জিনিস আছে, এই চারটি জিনিস এটি নারীর মাধ্যমেও আছে, একজন পুরুষের মাধ্যমেও আছে, কিন্তু দুইজনের উপরে দুইটা ভাগ, মানে একজনের উপরে চারটে জিনিস, আর বাবার উপরে হচ্ছে চারটে জিনিস, আর মায়ের উপরে হচ্ছে চারটে জিনিস। যেমন বাবার হইল হাড়, রগ, মণি, মগজ, আর একজন নারীর হইল রক্ত, মাংস, চামড়া, লোম। এই চারটি হইল একজন নারীর। আর আমি যেটা বলছি হাড়, রগ, মণি, মগজ, এইগুলি হচ্ছে একজন পুরুষের। তে আমার মধ্যে এই চারটি জিনিস আছে, এখন এই কারণে আমি পুরুষ দাবি করতে পারি। আর আমি পুরুষ কোন জায়গাটা কয় হাত দিয়ে ধরে দেখাই দিবে। অন হাত দিয়ে ধরনের কত জায়গায় আছে, তুমি কোনটা চাও? আসতে হাত দিয়ে ধরার অনেক জায়গা আছে, এখন তুমি কোনটা চাও? আচ্ছা যাই হোক, এটা হয়তো আনন্দ করতে যায় সে কথাটা বলছে। অনেকেই কয় যে মুখমণ্ডল হচ্ছে এই পুরুষের আকৃতি, নারীর এই মুখমণ্ডল হচ্ছে একজন নারীর আকৃতি। কিন্তু এইটাও হইল আরেক বিষয়। আরেকটা বিষয় যদি আমি বলতে যাই তাহলে মূল বিষয় হইল, যেমন একটা পুরুষ চিনার কায়দা হইল এই যে শামুকটা, এই যে শামুকটা, এই যে এই জায়গাটা। এখন এই জায়গাটা থাকলেই বোঝা যায় যে সে একজন পুরুষ, কিন্তু একজন নারীকে কিন্তু খুঁজলে পাইবেন না। বিশ্বাস না করলে হে তো বললই আছে, দেখেন একটু চেক করি। কারণ নারীর আর এটা নাই বললেই, এই যে যারা এই যে হস্তিনী নারী, যারা শঙ্কিনী নারী, এই দুইটা জাতি দেখবেন যে cash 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 করে মানে লইয়া লাই। যদি কেউ একটা কথা কয় এরারে, হেরার যদি একটু গায়ে লাগে, একেবারে মানে উপায় নাই তার, মানে তার লাগে বাড়িতে হাঁটা অসম্ভব। তো এইগুলি কারা করে যা মানে এইগুলি কিন্তু চিন্তামণি আর পত্মিনী কিন্তু তারা কিন্তু এইগুলি করে না। পত্মিনী যারা তারা স্বয়ং সম্পূর্ণ, আর চিন্তামণি যারা তারাও স্বয়ং সম্পূর্ণ, কিন্তু একটা দিকে বেশি চিন্তায় থাকে, যেটা হইল স্বামীর চিন্তা। তাই এখন আর তার আরো কথা হইল যে পুরুষ পুরুষ কিভাবে সাধু আর নারী কিভাবে সাধিকা, এটা আপনি বলবেন। এখন আমি কইলে কোয়ার কোনো শেষ নাই। এই যে দেখো, আমাদের এই যে পৃথিবী, আকাশ, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, সমস্ত কিছু একমাত্র যার খাতিরে সৃষ্টি, তিনি হচ্ছেন আমাদের প্রধান পুরুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে হইল পুরুষ, পুরুষের গুণ। এরপর হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু, যাকে বলা হয় মারিফতের চেরাগ, এই যে হইল আমাদের প্রধান পুরুষ। এরপরে আজকে যার দরবারে আসছি, এলা তো নারী নাই, এলাও পুরুষ, ইয়াসিন কারি, এলা একজন অলি মানুষ। শাহ সুলতান একজন অলি মানুষ, শাহজালাল একজন অলি মানুষ, শাহপরান অলি মানুষ। কিন্তু তোমরা মেয়েদের মধ্যে কয়জন অলি আছে, কয়জন দেখাইতে পারবা? এখন এইভাবে আমি কথা কয়ে যাই সারা রাত্র ভরা খালি আমার পুরুষের গুণই খালি কয়ে যাই। যাক দাদা, এই আপনারা যদি এই সাইড লিখে যদি কথা বলেন তাইলে আমাদের একটু ডিস্টার্ব হয়। যদি আপনার সমস্যা হয় তাইলে যদি কমিটির লোক হয়ে থাকেন তাইলে একজন লোকের মাধ্যমে বইলা দেন কানে কানে যে শিল্পীরা রে কৌভালাটা বাদ দিত। কিন্তু এইভাবে কথা বললে মানে আমার তো কানে কানে বাজে বাজেই, আরো যারা হাজার হাজার মানুষ এরা কেউ কেউ মনে করবো যে এই সর্বনাশ, এ হয়ে গেছে গা, নেতা হয়ে গেছে গা। তো কাজেই এইভাবে কথাটা বলবেন না। যদি আপনারা না শুনতে চান, পালা যদি না শোনেন, ডাইরেক্ট কানে কানে বলবেন যে আপনারা পালা যতটুকু শুনছি ওইসে এতটুকুই যথেষ্ট, এখন এলা বাদ দেন, অক্ষরে ডাইরেক্ট আমরা বাদ দিয়ে দিব, আমার গান আমি গায়ে তুই যাই শেষ। এখন আপনারা কি চান আমি কি গান গাইতাম? আচ্ছা যাই হোক, আমি একটা সুযোগ সুবিধা করিয়ে দিই, যেহেতু পালাটা দিছে আপাতত এই দুইটা মঞ্চ চলছে আর দুইটা মঞ্চ চলুক, চললে এরপরে বাদ দিলে একটা মানে একটা লিঙ্গ পাওয়া যাবে, আর নাইলে এটা উভয় লিঙ্গ না পুংলিঙ্গ, এটা নারী না পুরুষ না হিজড়া, এটা কোনোটাই খুঁজে পাইবেন না। তো যাই হোক, এই এখন আমি আমার ভাবে একটি গান করব, আর একটা চলবে পালার গান, আর একটা চলবে বিচ্ছেদ, আর প্রশ্ন থাকবে একটা। গোলাপ সুন্দরী তোমার রূপ দেখা মরি, গোলাপ সুন্দরী তোমার রূপ দেখা মরি, কারে ডাকো আরে আরে চাইয়া রে তুমি, কারে ডাকো আরে আরে চাইয়া। ফুটিল যৌবন কলি কন্যা তোমার বুকে, সন্ধ্যাবেলা বসে থাকো সুরমাই নদীর বাঁকে। ফুটিল যৌবন কলি কন্যা তোমার বুকে, সন্ধ্যাবেলা বসে থাকো সুরমাই নদীর বাঁকে। তোমার বুক ভরা মধু তুমি করলি আমায় জাদু, বুক ভরা মধু তুমি করলি আমায় জাদু, কিবা দুঃখ যাও না আমায় কইয়া রে তুমি, কারে ডাকো আরে আরে চাইয়া। ওরে কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, ও সময় জলের ঘাটে দিচ্ছে পাঠাইয়া। ওরে কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, ও সময় জলের ঘাটে দিচ্ছে পাঠাইয়া। অনুমানে বুঝলাম আমি বোধহয় তোমার নাই স্বামী, অনুমানে বুঝলাম আমি বোধহয় তোমার নাই স্বামী, কিবা দুঃখ চাও না আমায় কইয়া রে তুমি কারে ডাকো আরে আরে চাইয়া। ওগো গোলাপ সুন্দরী তোমার রূপ দেখা মরি, গোলাপ সুন্দরী তোমার রূপ দেখা মরি, কারে ডাকো আরে আরে চাইয়া রে তুমি কারে ডাকো আরে আরে চাইয়া। তুই যদি আমার হইতে আমি হইতাম তোর, বুকের উপর বুক মিশাইয়া করিতাম আদর। ওরে তুই যদি আমার হইতে আমি হইতাম তোর, বুকের উপর বুক মিশাইয়া করিতাম আদর। উস্তাদ বাউল কিতাব আলী চাই উঠো তুমি আমার না, বাউল কিতাব আলী চাই উঠো তুমি আমার নাই, তোমায় যাবো আমার দেশে লইয়া রে তুমি কারে ডাকো আরে আরে চাইয়া। গোলাপ সুন্দরী তোমার রূপ দেখা মরি, গোলাপ সুন্দরী তোমার রূপ দেখা মরি, কারে ডাকো আরে আরে চাইয়া রে তুমি কারে ডাকো আরে আরে চাইয়া রে তুমি কারে ডাকো আরে আরে চাইয়া।